Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো চলে আসছি আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে। বাসি কাজ বলতে আমি সকালে শুধু ঘরটায় ঝাড় দিই আর ফ্রেশ হয়ে স্নান করি কিংবা বাসি কাপড়টা চেঞ্জ করি। আর আমি রাত্রেই রান্নাঘরের সমস্ত বাসনকুসন মেজে ঘষে রান্নাঘর মুছে ধুয়ে রাখি, যাতে আমার সকালে খুব সুন্দরভাবে ফ্রেশনেস একটা ভাব থাকে। কারণ আমার এঁঠো বাসন সকালে দেখতেও ভালো লাগে না, আর ঘেন্নাও করে, মাজতে ভালো লাগে না। তাই যত রাতই হোক, একটা হোক, 12টা 12:30 হোক, একটা হোক, আমি মেজে ঘষে তারপরে এটা শুবো। তাই সকালবেলা আমার অতটা ঝামেলা হয় না, আমি সরাসরি স্নান ধ্যান সেরে পূজা সেরে আমি চলে যেতে পারি রান্নাঘরে। তো আজকে যথারীতি তাই করছি। করে এই যে ওরা সবাই ঘুমিয়েই আছে, তো ভাবলাম যে আমি একটু চাটা খেয়ে নিই। তো দুটো নিয়েছি, দুটো খাবো না, একটাই খাবো। এগুলো কালকে ওর বাবা আনছে, কি যেন একটা বোন টাইপের, বেশ ভালোই লাগে খেতে। ওটা দিয়ে আমি চাটা খাবো, তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। সকাল থেকে শুরু হবে আমার আজকে যুদ্ধ, কারণ আজকে এসএসসি পরীক্ষা সম্ভবত নাই, আজকে স্কুল আছে। তো দুজনের টিফিন রেডি করে দিতে হবে, আবার খেয়ে যাবে, এরকম আর কি ইত্যাদি ইত্যাদি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে তোমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে দুর্দান্ত রোদ উঠছে, ভালো লাগছে আমার, ঝকমকো রোদ উঠলে ভালোই লাগে এই আর কি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এখন টাটা। রুটি বেলছি সকালের জন্যে, সকালে ওরা নাস্তা করবে। টিফিনে তো মেয়ে ভাত নিয়ে যাবে, আর সকালে বরমশাই অফিসে খেয়ে যাবে, মেয়ে খেয়ে যাবে, ছেলে খাবে, সবাই স্কুলে খেয়ে যাবে। তো রুটিটা বেলে ভাজে তারপরে আসছি। চলে আসছি রান্নাঘরে মেয়ে টিফিন বানাতে। এই যে চাল কুমড়া কেটে নিলাম, চাল কুমড়া বড়ি দিয়ে করব। আর এই যে এদিকে ভাত চাপাই দিছি, ভাত ফুটছে। যেহেতু টিফিন 4টা পর্যন্ত ও থাকবে, যে তার জন্য একটুখানি ভাত না করে দিলে হয় না। এসে আর তো খাবে না, এসে তো আর ধরো ভাত খাবে না, ও এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়বে। এই জন্য একটু ভাত করে দিই, একটু খাওয়া দাওয়া করে যেতে পারবে, ওর বাবাও খেয়ে যেতে পারবে। দু রকমই করবো, ওর বাবা রুটি খাক আর যেটাই খাক খাবে। তো চলো রান্নাবাড়ি শেষ করে আসছি। দেখো রুটি হয়ে গেছে আমার। আর আলু ভাজি দরকার কি, এই যে ঘন্টই তো করলাম, আমি তো ভুলেই গেছিলাম। ঘন্ট করলাম, এই ঘন্ট দিয়েই তো বড়মশাই খেয়ে নেবে। বড়মশাই যে কোনো ঘন্ট পছন্দ, এই যে লাউয়ের ঘন্ট, চাল কুমড়ার ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, সব ঘন্ট, যে কোনো ঘন্ট পছন্দ। এই বড়মশাই এটা দিয়ে খেয়ে যাবে রুটি দিয়ে। আর এটা মেয়ের জন্য করছি, কালকে পায়েসও ছিল, পায়েস দিয়ে রুটি দিয়ে খেয়ে যাবে। বড়মশাই পায়েস খাবে না সকাল সকাল। তাই তো সকালে আমাদের এক সকালে দুই তিন রকমের পদ করতে হয়। সকালবেলা উঠে শুরু হয়ে যায় যুদ্ধ। কোন কোন আপু দিদিভাইদের আমার মতো এরকম সকালে উঠে দুই দুই তিন রকমের পদ করতে হয় জানিও। আমার তো করতে হয়। আমার মা বলে যে বাবা আমরা এক পদ করতে হাঁপিয়ে যাই, আর তুই সকালে উঠেই রুটি তরকারি ভাত একবার সকালে খেয়ে যাবে, একবার টিফিন নিয়ে যাবে, আরে কঠিন অবস্থা। আরে তো করি বড় বাচ্চাদের জন্য, সবাই খেয়ে একটু আরাম পায়। কারণ এত সকালে ধরো হ্যাঁ 7টা 8টার সময় তো ভাত খেতে ভালো লাগে না, একটু রুটিটা খেয়ে গেল আর ভাতটা নিয়ে গেল, তাই না? এই তো এইভাবে আমি চলি। তো কেমন হলো আমাদের নাস্তাগুলো জানিও। তো চলো এখনকার মতো টাটা। এই যে হয়ে গেল মেয়ের এই যে ভাতটা এখন বাড়লাম, ঠান্ডা হোক। আর এই যে ডিমের ঝোলটা করলাম, ঠান্ডা হলে তারপরে টিফিন বক্সে ভরে ফেলবো, কারণ বেশি গরম দিলে আবার পরে চাপা থাকবে তো 4টা পর্যন্ত। ওদের তো ধরো মোটামুটি 2টার দিকে টিফিন হবে, এত সকালে দিয়ে তা দেয়া। তো চলো আর কথা না বাড়াই, ঝটপট দিয়ে দিই।
এই দেখো পাট শাক, বরমশাই হলো সকাল সকাল তরকারিওয়ালার কাছ থেকে চোখে পড়ছে, তা এনে দিল। আমি কিন্তু পাট শাক বিয়ের আগে কখনো খেতাম না, তো সিলেটে আসার পর থেকেই খাওয়া শিখছি। খুব ভালো লাগে খেতে, রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে রান্না করে ভালোই লাগে। তো এখন আমার পরিবারের সবাই মোটামুটি পছন্দ করে এই শাকটা। এই জন্য আমি ভাবলাম যে ঝটপট একটু হলো শাকগুলো বেছে রাখি, কারণ ময়লা আসলে তাহলে ময়লাগুলো দিয়ে দিতে পারবো। যে বড় বড় ডানটি, বাপরে বাপ, এগুলো তো রাখার জায়গা নেই। তা ভাবলাম যে ঝটপট বেছে ধুয়ে রেখে দিই, তারপরে আমি ঘরটাগুলো সুন্দর করে গোছাবো। তো চলো শাক টাক বেছে সুন্দর করে রেখে এসে তারপরে আমি ঘর বাড়িগুলো সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখো সব ঝাড়াঝুড়া আমার হয়ে গেল।
বন্ধুরা সমস্ত বাড়িঘর গোছায় গাছায় বুঝলাম। আর দেখো কি সুন্দর রোদ, ঘরে একদম রোদ ঢুকে যাচ্ছে, খুব সুন্দর করে সব গোছায় ফেলছি। আর এদিকে যে দরজাটা আছে দরজা দেখো খুলে রাখছি, খুলে রাখার জন্য বেশ সুন্দর বাইরে আলোটাও আসছে। আর ফ্যান দিয়ে রাখছি ঘরে, যেহেতু হলো ঘর মুছে ফেলছি তো এই জন্য ফ্যান দিয়ে রাখছি। এই ঘরটা সুন্দর করে গোছায় গাছায় সুন্দর করে মুছে ফেলছি। আর ডাইনিং পেস তো মোছাই। আর এই শাকগুলো তখন কেটে রাখলাম, ধুয়ে রান্না করব। আমার বাড়ি ঘর পরিষ্কার করে না রাখলে না, এই যে রান্নাঘরটা সব মুছে ফেলছি সুন্দর করে, রান্নাঘরও মুছে ফেলছি, বেসিন টেসিন দিয়ে যে রান্নার বাসন কুসন সব মেজে রাখলাম, সকালে যেগুলো খাওয়া হলো সেগুলো। আমার বাড়িঘর পরিষ্কার করে তারপরে রান্না করতে ভালো লাগে, না হলে রান্না করে এসে বাড়িঘরে উলট পালট ওটা পরিষ্কার করতে আমার ভালো লাগে না। মোটর চলছে, এদিকে একটু শব্দ হচ্ছে, কিছু মনে করো না। এই তো আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলো বাড়িঘর। এখন আমি নিশ্চিন্ত মনে রান্নাবাড়ি করব। রান্নাবাড়ি করে তারপরে প্রতিদিনের মতো স্নান করে খাওয়া দাওয়া। তো চলো এখনকার মতো টাটা, শুভ দুপুর সবাইকে।
দেখো বন্ধুরা, পাট শাক রান্না করছি, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পাট শাক করব। শুরু করে দিছি, পাতলা ভেজে রান্নাবাড়ি শুরু করে দিই। আর এই যে কাটা চচ্চড়িটা হয়তো করা হবে না, কারণ অনেকগুলো কাপড় ভেজাইছি, বরমশাইয়ের কাপড় ভেজাইছি, তো ওদের খাওয়া দাওয়া মিটাই আমি আবার কাপড় চোপড় কেচে স্নানে যাব। তো চলো দেখি কত কী করতে পারি। এই যে ছেলের ভাত বেড়ে দিচ্ছি, শাক ভাজি আর এই যে মাছের দো পেঁয়াজি দিয়ে ও খাবে। ও হচ্ছে কাটা চচ্চড়ি খায় না, কাটা চচ্চড়িটা চুলায় আছে, ও ভয় পায়। এই মাছটা ওকে এখন বেছে দেবো আমি। আর এই যে শাক ভাজি দেখে নাও, আর এই যে মাছের দো পেঁয়াজিটা হয়েছে, আর ভাত তো আছে। তো আমি ওকে কাটার মুখে কুটি বেছে সুন্দর করে মাছটা মাখাই দিই, চলো। আর বড়মশাই এখনই চলে আসবে, বড়মশাই আসলে বড়মশাই খেতে দিয়ে তারপরে আমি স্নানে যাব।
আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম এ প্রাণ মন দেহ, সে তো এলো না।
শেষ পর্যন্ত কাটা চচ্চড়িটা করেই ছাড়লাম। ফাইনাল লুক হয়ে গেছে কাটা চচ্চড়ি, সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে করছি, সব মশলা টশলা দিয়ে। আর এই যে বরমশাইকে বেড়ে দিছি, তো পেঁয়াজি দিয়েছি, কাটা চচ্চড়ি, ভাত আর এই শাক ভাজি, জলও দিয়ে দিছি। বরমশাই চলে আসছে, খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখনকার মতো।
হ্যালো এভরিওয়ান, এই দেখো গুড আফটারনুন আবারও বলছি, কারণ এখন দুপুরে আছে, তাই দেখো কি সুন্দর আকাশ আর ঝকঝকে রোদ। আমার রোদ খুব ভালো লাগে, যে এরকম সকালে থেকে শুরু হবে সুন্দর রোদ, একটা হাওয়া থাকলে বেশি ভালো হয়, কাজকর্ম সুন্দরভাবে হয়ে যায়, কাপড় চোপড় শুকায় যায়। এই দেখো আমি তোমার রান্নাবাড়ি দেখিয়ে একটু হালকা কিছু কাজ সেরে চলে আসছি, স্নান ধ্যান সেরে কাপড় চোপড়গুলো কেচে, বরমশাই কিছু কাপড় চোপড় ছিল সেগুলো কেচে দিলাম, কারণ আমি তো প্রতিদিনটা প্রতিদিনই ধুয়ে দিই, যাতে হচ্ছে প্রেশার না পড়ে। আমার তো কোনো কাজের লোক নাই, আমি একাই সব করি, তোমরা তো সবসময় দেখোই আমার ব্লগে। এই জন্য আমি আমার কাজটা যাতে সবসময় হালকা মানে আরামভাবে আমি করতে পারি, আমি সেভাবে আমি সব করি। সব ধুয়ে দিলাম, স্নান টান হয়ে গেছে, এখন একটুখানি জব করব, জব টব করে তারপরে খাওয়া দাওয়া করে বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এখন টাটা।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এ দেখো আমি সন্ধ্যাবাতি দিয়ে তারপরে পুজো অর্চনা সেরে চলে আসছি কলার বড়া করতে। আমরা যে কলাগুলো খাই না, সেই কলাগুলো দিয়ে আটা দিয়ে চিনি দিয়ে মেখে সুন্দর করে ছোটো ছোটো আকৃতির বড়া বানিয়ে এগুলো খেতে খুবই মজা লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তাই সন্ধ্যা সন্ধ্যা ওদের টিফিনের জন্য আমি বানিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তারপরে ওদের ছাড় চলে আসলো, ছাড়ের জন্য একটু বেড়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.